দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব হাঁস পালন সম্পর্কে। সকলেই জানেন হাঁস জলচর জীব। জল ছাড়া হাঁস এবং জলাশয় ছাড়া মাছ একই কথা। না, একটু ভুল হয়ে গেল, পানি ছাড়া মাছ কল্পনা করা যায় না মানলাম, কিন্তু জলাশয় ছাড়া হাঁস অসম্ভব মোটেই না। অথচ সত্যি কথা বলতে কি, পানির সঙ্গে কোনো সম্পর্কই নেই। এমন পদ্ধতিতেও হাজার হাজার হাঁস পালন করা সম্ভব, এবং সেটা হবে ঠিক মুরগির মতো ঘরের মধ্যে রেখে মেঝেতে বিছানা পেতে। তবে খেয়াল রাখতে হবে যে হাঁস শুধু বাওয়া বা অনিষিক্ত ডিমেই পেরে যাবে, তাতে কোনো দিন বাচ্চা হবে না। নিষিক্ত ডিম চাইতে গেলে পানির সঙ্গে মদ্দা হাঁসও লাগবে। এই কারণে অনায়াসে হাঁসকে পানি ছাড়াও পালন করা সম্ভব, কারণ কেবল প্রজনন ছাড়া হাঁসের পানির দরকার পড়ে না। বিলেতি রাজহাঁস, গিজ ছাড়া সব জাতের হাঁসই উভয়ভোজী, অর্থাৎ এদের খাবারে আমিষ এবং শ্বেতসার দুটো খাদ্য উপাদানেরই আধিক্য রয়েছে। এক কথায় হাঁসের খাবারটা হবে মুরগির কায়দায়। তবে হাঁসের খাবার সবটাই মুরগির মতো নয়, তাই মুরগির সুষম খাদ্য হাঁসকে খাওয়ালে হাঁসের স্বাভাবিক উৎপাদন পাবে না। কিছুদিন আগে পর্যন্ত ব্যবসা বা বাণিজ্য করার জন্য হাঁস পোষা হতো না, কিন্তু আজ দিন পাল্টেছে। খাকি ক্যাম্পবেল হাঁস মুরগির চেয়েও বেশি ডিম দেয় বলে তাকে সম্পূর্ণ বৈজ্ঞানিক কায়দায় বিজ্ঞানীরা সুপরামর্শ মতো সুষম খাদ্য খাওয়ানো হচ্ছে। তবে দেশি হাঁসকে ঘরের কাজে লাগানো গোছের ডিমের জন্য খাবার দিতে হবে। চালের কুড়া, যে কোনো খোল, আটার ভুসি, মাছ মাংসের ফেলনা বা ফেলে দেওয়া জিনিস এবং প্রচুর গেরি, শামুক এইগুলো দেয়া যেতে পারে। মনে রাখতে হবে হাঁস প্রচুর খায় এবং তার ভাবটা সবসময় এটা খাই খাই ওটা খাই। সুতরাং সুষ্ঠুভাবে হাঁস পুষতে হলে তার খাওয়ার দিকে খেয়াল রাখতে হবেই, আর তাহলেই মাংস ও ডিমের প্রকৃত যোগান সম্ভব। পৃথিবীতে মূলত তিন ধরনের হাঁস রয়েছে। প্রথমত হাঁস হলো মাংসের জন্য বিখ্যাত, দুই নম্বর হাঁস হলো ডিমের জন্য বিখ্যাত এবং তিন নম্বর হাঁস হলো ডিম এবং মাংস দুটো জিনিসের জন্যই বিখ্যাত। হাঁস পালনের সবচেয়ে সুবিধা ওদের বাসস্থান দেবার ব্যাপারে। নিচু, উঁচু, স্যাঁতস্যাঁতে বা জল এবং শুকনো খটখটে প্রায় সব রকম জায়গায় হাঁস পালন করা যায়। বড় বড় ফলের ঝুড়ি, কাঠের বাক্স, তেলের ড্রাম বা পালনকারীর সুবিধা মতো কোনো একটা জায়গা হাঁসকে দিলেই চলবে। আশ্রয় তবে যাই হোক, মুখটা যেন ভালো করে খোলা থাকে, কারণ হাঁসের স্বভাব হলো ঘরে মাথা উঁচু করে ঢোকা। আর একটা জিনিসের দিকে খেয়াল রাখতে হয়, সেটা হলো ঘরের বাতাস চলাচলের ব্যবস্থা নিয়ন্ত্রণ করা। হাঁসের ঘরে আলো আঁধারের খেলা অহেতুক সৃষ্টি করা যাবে না, সম্পূর্ণ অন্ধকার রাখতে হবে তাদের। আর এতেই হাঁসের শরীর এবং মন ভালো থাকবে।
আগেই বলা হয়েছে কেবল হাঁস প্রজনন ছাড়া হাঁসের পানির দরকার পড়ে না। ঠিক মুরগির কায়দায় বিছানা বিছিয়ে হাঁস পোষা যায়, তবে সুবিধা থাকলে ওদের অগভীর পানির ব্যবস্থা করে দেয়া যায়। দশটা হাঁসের জন্য অগভীর একটা ডোবা বা ট্যাঙ্কের মাপ হলো গভীরতা নয় ইঞ্চি, লম্বায় চওড়ায় ছয় ফুট। এক সপ্তাহ থেকে তিন সপ্তাহ বয়সের হাঁসদের খাবারে থাকবে আমিষ উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট, স্নেহ পদার্থ শতকরা চার দশমিক পাঁচ ভাগ, ফসফরাস জিরো দশমিক আট ছয় ভাগ। তিল এবং বাদাম ছাড়া অন্য কোনো খোসা জাতীয় খাবার হাঁসকে দেওয়া উচিত নয়। হাঁসকে প্রয়োজনে এবং অপ্রয়োজনে প্রচুর শামুক বা গুগলি জাতীয় খাবার দিতে হবে। প্রজনন কাজে পানি প্রয়োজন হয় জলকেলির জন্য। জলকেলি ছাড়া মাদ্দি বা মদ্দা প্রজননে উৎসাহ পায় না। দশটি মাদির পেছনে একটি মদ্দা যথেষ্ট। উন্নত জাতের হাঁস সাড়ে চার মাসে এবং দেশি হাঁস ছয় মাস বয়সে ডিম দেয়। প্রতিটি ডিমের ওজন পঞ্চাশ থেকে ষাট গ্রাম। হাঁসের ডিম থেকে বাচ্চা বের হতে আঠাইশ দিন সময় নেয়। ডিম তা দেওয়া কালে মাঝে মাঝে পানি ছিটিয়ে দিতে হবে, সপ্তাহে দু থেকে তিনবার। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।